নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে যে যেখান থেকে দেখছো সকলকেই অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। কি রেসিপি নিয়ে এসেছি সে তো তোমরা দেখেই নিয়েছো, তাহলে চলো দেখে নাও এবার কিভাবে রেসিপিটা তৈরি করলাম। বন্ধুরা, আজকে আমি পাবদা মাছের একটি রেসিপি করব। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমি এই রেসিপিটা করার জন্য দেখো এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর পাবদা মাছগুলোর মধ্যে নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি, এটা তো সবাই জানা আছে। এবার আমি একটা দেখো এরকম সাইজের আম নিয়ে নিয়েছি, পরিমাণ মতন কিন্তু আমটা নিতে হবে যাতে একটু টক ভাবটা হয়। এই গরমকালে কিন্তু একটু মুখে একটু টক টক দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়, নাহলে কিন্তু ভালোই লাগে না। আর নিয়ে নিয়েছি একটি গ্রেটার, এই গ্রেটারের মধ্যে আমি আমটাকে গ্রেট করে নেবো। তাহলে আমি আমটাকে গ্রেট করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। দেখো আমি আমটাকে গ্রেট করে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বোল, তার মধ্যে আমি দিয়ে দেবো সাদা সর্ষে আর কালো সর্ষে। সর্ষেটাও কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে, মানে মাছের পরিমাণ মতন দিতে হবে। আমি আমার মাছের পরিমাণ মতন আমি সর্ষেটাকে দিয়ে দিচ্ছি। এবারে দেখো আমি এই সর্ষের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। একটু নুন দিলে কি হবে, সর্ষেটা যেহেতু আমি আজকে মিক্সিতে বাটবো তেতো হবে না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচা পাকা লঙ্কা, দিয়ে আমি একদম মিক্সিতে গ্রাইন্ড করে নেব। আর এদিকে আমি মাছগুলোকে ভাজতে শুরু করে দিচ্ছি। দেখো মাছগুলো ভাজার জন্য আমি এখানে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে ভেজে নেব। দেখো আমি পাবদা মাছ সবসময় কিন্তু ঢাকা দিয়ে রান্না করি, ঢাকা দিয়ে, কারণ ভীষণ ছিটকায়, তেল দিলেও ছিটকায়। এবার আমি বাড়িয়ে দিয়েছিলাম, কমিয়ে দিয়ে আমি তারপরে ঢাকনাটাকে খুলব। এবার আস্তে আস্তে আমি এগুলোকে উল্টে দেবো। ভালো করে মাছগুলো যেরকম এক পিঠ হয়েছে আর এক পিঠও ভালো করে ভেজে নেব। দেখো আবারও আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। এইভাবে আমি মাছগুলোকে সব ভাজবো। দেখো আবারও আমি ঢাকা খুলে আর গ্যাস কমিয়ে দেখবো মাছগুলো ভাজা হয়েছে কিনা। মাছগুলো ভাজা হয়ে গেছে। বেশি কিন্তু শক্ত করে ভাজবে না, বা বেশি কিন্তু শক্ত করে ভাজলে কি হবে, মাছের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এভাবে আমি এই মাছগুলোকে তুলে নেব। বাকি মাছগুলোকেও আমি একইভাবে ভেজে তারপর তোমাদের সামনে আসছি।
দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আমি কিন্তু আর তেল দিলাম না, বেশ অনেকটাই তেল আছে, আর গরমকালে কিন্তু বেশি তেল তো ভালো না, সেই জন্য আমি এই তেলের মধ্যেই রান্নাটা করব। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচোনো, এতে কিন্তু আমি খুবই কম দিলাম, একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু অনেক সময় আমি নাও দিই, না দিয়েও কিন্তু খেতে ভালো হয়। দেখো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। এবার আমি আম বাটাটাকে দিয়ে দিলাম। আমি গ্রেট করে নিয়ে একটু মিক্সিতে একটা বাটা দিয়ে নিয়েছিলাম, গুঁড়িয়ে নিয়েছিলাম একটু। আম বাটা দেওয়ার সাথে সাথেই আমি সর্ষেটাকেও দিয়ে দেবো। এবারে আমি দিয়ে দেবো অল্প একটু হলুদ আর একটু আর নুন দেবো পরিমাণ মতন। এতে কিন্তু আর কোনো মশলা টশলা কিচ্ছু দেবো না। যত কিন্তু গরমকালে সিম্পল খাওয়া যায় তত কিন্তু ভালো লাগে, খেতেও ভালো লাগে এবং রান্নাটা খুবই সহজ এবং তাড়াতাড়িও হয়ে যায়। আমের টক ভাব আছে, সেই জন্য একটু ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। দেখো মশলাটা আমার খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে কিন্তু গরম জলই দিলাম। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে কিন্তু এই গ্রেভির সাথে একটু ভালো করে এপিট ওপিট করে একটু সময় হতে দেব। আর দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা।
দিয়ে আমি একটা ঢাকা দিয়ে একটু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এপিট ওপিট করে প্রায় পাঁচ মিনিট মতন আমি রান্নাটা করব। মাছগুলোকে আমি উল্টে দিলাম, দিয়ে আর একটু হতে দেবো। এবার গ্যাসের ফ্লেম আমি বাড়িয়ে দিয়ে ঢাকা খুলে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দেবো কুচনো ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, যারা পছন্দ করো না তারা নাও দিতে পারো। দিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে একটু ঢেকে রেস্টে রাখবো। দেখো বন্ধুরা, আমি তৈরি করে নিয়েছি আজকের আমার রেসিপি, এই পাবদা মাছের রেসিপিটা, যেটা আমি করলাম আম দিয়ে সর্ষে দিয়ে। এটা কিন্তু খেতে কিন্তু হয় দুর্দান্ত। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। আজকের মতন এইখানেই, ধন্যবাদ।